ওয়ান টু থ্রি, আজকের ব্লগ শুরু।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বন্ধু যেহেতু ব্লগ শুরু করে দিছে, আমি আর আপনাদের ব্লগে আটকাবো না, ব্লগ চলতে থাকুক।
খারাপ
সামনে গরুর বট, পিছনে হাঁস বোনা হচ্ছে, আর সাথে এরকম মজাদার চাপটি। গেস করেন তো কোথায় আছি ভাই? নীলা মার্কেট না, তিনশো ফিট না, এটা আমাদের নবীগঞ্জে আছে। এটা কোথায় আছি? আমরা আমাদের সাইদুর ভাইয়ের কিচেন করাইতে আছি। নবীগঞ্জের মানুষদের, বিশেষ করে আমাদের বন্দরের মানুষদের আপ্যায়ন করার জন্য এবং এত সুন্দর সুন্দর খাবার উপহার দেওয়ার জন্য সাইদুর ভাই কিন্তু আপনাদের অপেক্ষায় আছে। আজকের ব্লগটা তেমন একটা বড় করবো না, আপনাদের সাথে নিয়ে আজকে ছোট একটা ব্লগ দিচ্ছি। সেটা হচ্ছে আমরা চাপটি দিয়ে গরুর বট নিয়েছি, অর্ডার করেছি। কিছুক্ষণ পরে আমাদের সামনে হাঁস বোনা আসবে, তো সেটা দেখানোর চেষ্টা করব। আর আমার সাথে আমার অন্যান্য যে বন্ধুরা, আপনারা যে বন্ধুদের দেখে থাকেন সেই বন্ধুরা আছেন, ক্যামেরার পিছে আছে আমার প্রিয় বন্ধু ফারুক উমর ফারুক শিপন। তো কেমন লাগে একটু রিভিউটা দিই কি বন্ধু?
কেমন লাগতেছে বন্ধু? অসাধারণ।
আমার
কেমন লাগতেছে?
আমরা না ভালো তো নাকি?
সুস্বাদু। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করি।
তুই না বলে হাঁসের মাংস তুই বট খাস কে?
অরিজিনালি দেয় ভাই, মোটামুটি ঝাল আছে এবং ঘরের একটা ফ্লেভার আছে।
বট খাওয়া দিচ্ছে।
এবং সত্য কথা, ঘরের একটা ফ্লেভার আছে, আপনারা খেয়ে ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে ভালো লাগছে। তবে অবশ্যই আপনারা এসে ট্রাই করবেন। হাঁস বুনার এটা দেওয়ার চেষ্টা করবো, তবে আজকে যদি না পারি অবশ্যই এটা একটা ফুল একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তবে নবীগঞ্জ কামালউদ্দিন মোড় থেকে যদি আপনি উত্তর দিকে যান, সরি দক্ষিণ দিকে যান, আর এদিক থেকে পুরাতন গার্লস স্কুলের থেকে উত্তর দিকে যান, তাহলে আপনারা পেয়ে যাবেন এত সুস্বাদু একটা খাবারের দোকান, সাইদুর ভাইয়ের কিচেন করাই। ভাই আগে খাবারটা খাই, তারপর আরেকটু রিভিউ দেওয়ার চেষ্টা করি। হাঁস ভুনা খাওয়ার জন্য কষ্ট করে আমরা কোথায় যাই? সেই তিনশো ফিট। তিনশো ফিটে হাঁস মানেই কিন্তু আমাদের কাছে অন্যরকম ভাই, অন্যরকম একটা কিছু। সেই হাঁস ভুনা কিন্তু আমাদের সামনে, এবং সেই সাথে চাপটি। আপনি ঘরে বানানো হাঁস ভুনা তো খেতেই পারেন, তবে সাইদুর ভাইয়ের এই হাঁস ভুনা আপনি একটিবার ট্রাই করে দেখতে পারেন। আমি না খেয়ে বলছি না, একটু আগে আমি ট্রাই করেছি, আবার আমার সামনে চলে আসছে। তো হাঁসের এই কোয়ান্টিটি তো দুশো পঞ্চাশ টাকায় আপনি এই পরিমাণ কোয়ান্টিটি পেয়ে যাচ্ছেন। এখানে ভালো পরিমাণ একটা কোয়ান্টিটি আছে। তো এই পরিমাণ হাঁস ভুনা মাত্র দুশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, আর পনেরো টাকা সম্ভবত একটা চাপটি। তো আমি খেয়ে আপনাদের আবার রিভিউ দিচ্ছি আপনাদের সামনে আসলে হাঁস ভুনাটা কেমন লাগে।
বিশ টাকা পাঁচ টাকা কম আছে। ও আমরা
আমি প্রথম জলদা খেয়ে, জলদা খাওয়ার পর কেমন লাগে সেটাকে আপনাদের সাথে শেয়ার করি।
আমার ওই তো আমারটা হাঁস খেলাম।
এটা কিন্তু আপনার অথেন্টিক একেবারে বাড়ির একটা ফ্লেভার পাবেন। আর বিশেষ করে এখন আমি হাঁসটা খেয়ে দেখবো এটাকে আসলে অরিজিনাল দেশি হাঁস কিনা।
চাপটি বুঝতে পারলাম।
একেবারে সফট, একেবারে সফট এবং ঝাল মোটামুটি এক একজন এক এক রকম খায়। আর হাঁস যদি একটু ঝাল না হয় ভালো লাগে না। আমার কাছে ঠিকঠাক লাগছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। সাইদুল ভাইয়ের হাঁস ভুনা আর সাথে সাদাই চাপটি সবকিছু মিলিয়ে অসাধারণ।
হ্যাঁ, সুমন ভাই, আমার এখানে এসে তো গরুর ভুড়ি খাইলেন, হাঁসের মাংস ট্রাই করলেন, খাইলেন, এখন আপনাদের কাছে কিরকম লাগলো? হাঁসটা কি আসলে কি দেশি মনে হয়েছে তো?
আমার কাছে ভাই আমার কাছে ভাই অথেন্টিকলি লাগছে এবং খুবই ভালো লাগছে। বিলিভ করেন, যথেষ্ট জুসি, যথেষ্ট মানে কি হাঁসের যে সবচেয়ে হাঁসের যে ঝোলটা কিন্তু অনেক মজা হয়, সেই মজাটা আপনি আনছেন। আমি কিন্তু অনেস্টলি রিভিউ দিচ্ছি। আর ভুড়ির কথা একেবারে একেবারে বাসা যেভাবে ভুড়ি হয় এক্স্যাক্টলি ওরকম হয়েছে ভাই, অসাধারণ, best best.
Thank you.
Thank you ভাই। আজকে আনুষ্ঠানিক কোনো ব্লগ দিচ্ছি না, এটা এমনিতে একটা ব্লগ দিলাম, একেবারে খাওয়া অবস্থা অথেন্টিকলি একটা ব্লগ দেওয়ার চেষ্টা করলাম।
হুম, লন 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 লন, এই বাটি দিতে লন, লন লন, এই বাটি।
আর আরেকদিন যদি সুযোগ পাই ইনশাল্লাহ পুরো ব্লগ নিয়ে আপনাদের কাছে আসবো এবং সাদিউল ভাইয়ের কিচেন কড়াইতে কি কি আছে বা কি কি পাচ্ছেন আপনারা অবশ্যই সেটা তুলে ধরার চেষ্টা করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাইম জেনে সময় সাথে থাকুন। আসসালামু আলাইকুম।